হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। এখন 8:15 বাজে। দেখো, কালকে রাত্রিবেলা দাদা ছিল না, রাত্রিবেলা এসে মায়ের কাছে শুয়েছিল। মার শরীর আগের থেকে একটু ভালো আছে। মেন প্রবলেম হচ্ছে ঠিক মতন খাওয়ার ঘুমটা হয় না, তো সেই জন্য সমস্যা আছে, বয়স হয়ে গেছে তো ওই জন্য। এ দেখো, এই সকালবেলা ভোরবেলা উঠেছি, 5টার সময় উঠেছি, উঠে আসন আজকে আর করা হলো না। এই যে ড্রাম ভর্তি সার রেখে গেছিলাম, নানা রকম সবজির খোসা ভেজানো জল, তারপরে এই দেখো এখানে কলা পাতা আর গোবর ঘুঁটে, এই যে দেখতে পাচ্ছ, ঘুঁটে সব ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। সেই জল প্রায় 1-1.5 মাস পচিয়েছি, পচিয়ে তার মধ্যে আজকে পুরো ড্রাম ভরে দিয়েছিলাম, এতটা ছিল, এতটা ছিল, পুরো ড্রাম ভরে সমস্ত গাছে সকালবেলা উঠে দিয়ে গেলাম। আজকে আমি ঠিকই করেছিলাম, আমার বরকে বলে এসেছি যে আমি আজকে দেরি করে আসবো, আমি সমস্ত গাছে খাবার দিয়ে আসবো। এই দেখো সমস্ত গাছে খাবার দিয়ে এলাম, জল দিয়ে গেলাম, মানে সার, তরল সার। দেখো পিটুনিয়ারগুলো, না পিটুনিয়ারগুলো, এই যে না পিটুনিয়ার না, এটা গাছটার নাম যেন কি বলেছিল ভুলে গেছি। দেখো কুড়িগুলো সব এসেছে। দেখো কি সুন্দর একটা বেগুনি রঙের ফুল, আমার বাড়িতে এবার বেগুনি ফুলে ভরে গেছে, কসমস ফুলগুলো বেগুনি হয়েছে। আর এই ক্যারেটটা ওইখানে ছিল, ওই টবটার পাশে সব মাটি বেরিয়ে যাচ্ছিলো, ক্যারেটটাকে এখানে তুললাম, গোটা ছাদ ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে ছাদের যে গার্ডেন ওয়েস্ট সমস্ত কিছু এইখানে ভরে দিয়েছে। আর এই দেখো, এইটা হলো অ্যাডানিয়ামের বীজ, একখানা দুখানা রয়ে গেছে এই অ্যাডানিয়াম গাছ। আর একটা কথা, মেন যে কথাটা আমার দরকার জানা, সেইটা হলো সঙ্গীতার কাছে। সঙ্গীতা, তুমি বলে কালকে তুমি পিটুনিয়ার বীজ কীভাবে সংগ্রহ করো সেটা আমি শুনলাম, কিন্তু এই যে একটা শুকনো বীজ আছে সেটা আমি তোমাকে ছিঁড়ে দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা, মোবাইল ধরে এক হাতে করা খুব অসুবিধা। এই যে ভেতরে বীজটা রয়েছে, এই বীজটাই কি রাখবো? এই বীজটাই কি রাখা যাবে? এটা যদি রাখা হয় তাহলে কিভাবে রাখবো? তুমি একদিন এক কাজ করো না লক্ষ্মী বোন আমার, এই বীজটা যখন সংগ্রহ করবে, মানে ফুলটা কি অবস্থায় আছে, তারপর সেটাতে কিভাবে বীজ বের করছে, এগুলো সমস্ত কিছু একটু বের করে দেখিও না। যেটা তোমার পক্ষে সম্ভব সেটা আমাদের মতন বেকার মানুষের পক্ষে অসম্ভব ব্যাপার। এই দেখো, এইটা আমি তুলেছিলাম, খুলেছিলাম, খুলে দেখলাম ভেতরে বীজগুলো আছে। এই বীজগুলোকে আমি এরকম রেখে গেলাম, শুকোবে যদি শুকিয়ে হয়। তারপরে এটা কিভাবে রাখবো? ফুলগুলো তো এরকম তো গত বছর অনেক ফুল শুকিয়ে গেছিলো, একদম ঝুরঝুরে শুকনো হয়েছিল, সেই ফুল তো রেখেছিলাম, ফাঙ্গিসাইড দিয়ে রেখেছিলাম। এই যে এইরকম শুকনো ফুলের কথা কি তুমি বলছো? এই দেখো একদম শুকিয়ে গেছে, এই যে এগুলো তো একদম শুকিয়ে গেছে গাছে, এইগুলোর কথা কি তুমি বলছো? যদি এগুলোর কথা বলো তাহলে একটু ভালো করে একটু দেখিয়ে দিও না। তুমি যখন সংগ্রহ করবে পিটুনিয়ার ফুলগুলো কিভাবে শুকিয়েছে, কিভাবে তুলছো, কিভাবে বীজ হয়েছে, একটু দেখিয়ে দিও লক্ষ্মী সোনা বোন আমার। তোমার উপর আমার অনেক আশা ভরসা, আমি তোমার ভরসাতেই আমি বাগান অনেক কিছু শিখতে পারছি। এই যে এখন গাছে জল টল দিয়ে গেলাম, এবার দেখো না গাছ ভর্তি শিম হয়েছে। আজকে মাঘী পূর্ণিমা, নবরাত্রি শেষ হলো আজকে। আর এই দেখো এগুলো সমস্ত ঝুড়ে গেছিলো, এগুলো সমস্ত আমি ওখানে দিয়ে দিচ্ছি, নাহলে আবার শুকিয়ে পড়ে যাবে। তবে এগুলি, এটা হলো খাওয়ার মেথি, এগুলো কসুরি মেথি না। আর ধনে বীজ, এগুলো সবই শুকাবো। আমি জানতাম না যে কসুরি মেথি আর এগুলো আলাদা, তোমার ভিডিওতে জানতে পারলাম। দেখো একদম নিচ থেকে শিম ধরেছে, দেখেছো ফাঁকে ফাঁকে। তো এই শিম গাছের জন্য আমার এই নাজনা গাছটা মরে গেল গো। এই শিম গাছের জন্য না, এই কারি পাতা গাছের জন্য। এই কারি পাতা গাছটাকে অন্যখানে পুঁতে দেবো। আর দেখো গাছ ভর্তি ফুল। আজকে আমার এখানে স্নান ফান কিছু করিনি, আমার বর বাড়িতে স্নানের জল, তারপর আমি যে স্নান করবো সেই জল, 5 কেজি জল সব গরম করে রেখে দেবে। আমি যাবো গিয়ে স্নান করব, তারপর সমস্ত কাজ করব। আর দেখি এর মধ্যে ইয়ে করব, এই গাছ একটা নিয়ে যাব চারা। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আর এই দেখো একটা জিনিস দেখো, এই যে এইখানটা দেখো, এই জায়গাগুলো দেখো, 7টা থেকে এখানে রোদ পড়ে একেবারে বিকেল 4:30 অবধি, মানে বড়োবেলায় তো 4:30 4:45 অবধি, মানে যতক্ষণ রোদ হয় পুরো রোদটা এখানে পড়ে, যার ফলে কী হলে গাছগুলো তত্তর করে বেড়ে যাচ্ছে। এই দেখো না বেগুন গাছটার চেহারা দেখো, বেগুন গাছগুলো কি সুন্দর, কিন্তু পাতা ভর্তি কাটা। বাই, টাটা, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।